ما وصى به نوحا والذي أوحينا إليك। আরেকটু জোরে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের জন্য দ্বীনের সেই সব নিয়ম কানুন নির্ধারণ করেছেন, যার নির্দেশ তিনি দিয়েছিলেন নূহকে। বলেন আল্লাহু আকবার। যার নির্দেশ তিনি দিয়েছিলেন নূহ, শুধু নূহ নবী নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীজিকেও একই নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এ বাবা, এই। ভণ্ড বাবা যেখানে, জনগণ সেখানে। হকের পক্ষে স্লোগান দিতে হবে। আপনারা বলেন তো, হক যেখানে, এত আস্তে বললেন, একটু জোরে বলেন, হক আছে যেখানে। কারা কারা হকের পক্ষে দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দেখায় দেন দেখি। আরো ঘরে ঘরে জ্বালাতে চান না ডাইরেক্ট সংসদে? তাহলে জোরে, সংসদে জালো কোরআন হাদিস যেখানে, তাফসীর মাহফিল যেখানে, ভণ্ড বাবা যেখানে, সুদ ঘুষ সে দলে, মদ গাঁজা সে দলে, এই ভোট চোর সে দলে, এই চুরি ডাকাতি সে দলে, কোরআন আছে সে দলে, নারায়ে তাকবীর। যুবকের মতো আওয়াজ দিয়া নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই দেখেন, স্লোগান দিচ্ছেন, এখন পাবলিক এসে বসবে। বলেন আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে একটু সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ।
আপনারা যদি আল্লাহু আকবার বলে আল্লাহকে খুশি করতে পারেন, আমার বিশ্বাস আশেপাশে যারা শুয়ে আছে তারা শুয়ে থাকতে পারবে না। কোরআনের আকর্ষণে তারা মাহফিলে ছুটে আসবে। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নাও, জোরে বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শারা'a লাকুম মিনাদ-দীন, তিনি তোমাদের জন্য দ্বীনের সেই সব নিয়ম কানুন নির্ধারণ করেছেন। কোন দিন? যেই দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন বিধান, জীবন ব্যবস্থা হিসেবে কবুল করেছেন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে আমাকে হিন্দুর ঘরে, খ্রিস্টানের ঘরে, বৌদ্ধের ঘরে পাঠাতে পারতেন, পারতেন না? কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমানের ঘরেই কবুল করেছেন। জি জি, আমরা আচ্ছা দিতে বলুন। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমরা যে আলোচনা শুনতেছি পবিত্র কোরআন আল কারীমের 42 নাম্বার সূরা, সূরাটির নাম যেন কি? সূরা শুরা। মোট আয়াত 53, রুকু সংখ্যা 5টি। সূরাটি নাজিল হয়েছে কোথায়? মক্কায়। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, শারাআ লাকুম মিনাদ-দ্বীন, তিনি তোমাদের জন্য সেই সব দ্বীনের নিয়ম কানুন নির্ধারণ করেছেন। কোন দিন? আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য যে দিন, সেটি হলো ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত দিন ধর্ম হচ্ছে ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে? জোরে বলেন হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য হলো দিন। 23 দিনের নাম কি? ইসলাম। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ করা, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এটা সবাই আওয়াজ দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আমার দিকে তাকান, আলিফ লাম মিম। রাসূল বলেছেন, কেউ যদি তিনটা অক্ষর উচ্চারণ করে, আল্লাহর ফেরেশতারা তার আমলনামায় কমের পক্ষে 30টা নেকি লিখে দেয়। আর একটু জোরে বলেন, এক একটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি দেন তিনি কে? আস্তে বলবেন না, জোরে বলেন তিনি কে? আমার প্রিয় ভাইয়েরা, সেই দিনকে বিজয়ী করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। পৃথিবীতে যত নবী